সম্মানিত ভিউয়ার্স, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ওয়ান টাইম প্লেট তৈরি করার যে মেশিন আমরা বিক্রি করি, এই মেশিন এই যে আপনারা দেখতেছেন যে মেশিন চলতেছে, এই ওয়ান টাইম প্লেটের মেশিন দিয়ে এই প্লেট তৈরি করে আপনার কিভাবে ব্যবসা করতে হয় এরকম একটা ভিডিও আমরা সবসময় দিই। আপনারা জানেন যে আমি একসময় এই সাউথ কোরিয়াতে ছিলাম। সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে আমি জব করেছি, সে অভিজ্ঞতার আলোকে কিন্তু বাংলাদেশের প্রতিষ্ঠানটা করি। তো আমার আজকে মেহেদি ভাই আমার একজন শুভাকাঙ্ক্ষী, যিনি সাউথ কোরিয়াতে ছিল দীর্ঘদিন এবং আপনার সাউথ কোরিয়া থেকে আসার পরে বাংলাদেশে এসে ব্যবসা করে একজন বিজনেসম্যান, সেও কিন্তু এই এই যে সিদ্ধান্ত নিয়েছে যে এই যে ওয়ান টাইম প্লেট তৈরি করার যে মেশিন, এই মেশিন সংগ্রহ করে বিজনেস করার। তো বাইদি ভাই, আমা আমি কোরিয়া থাকি, এরকম একটা ভিডিওর ভিতরে যেহেতু আমি বলি, ভাইও ভিডিওগুলো দেখে আমাদের এখানে আসে, আসার পরে সে সিদ্ধান্ত নেয় যে এরকম একটা ওয়ান টাইম প্লেটের মেশিন সে সংগ্রহ করবে এবং আমাদের থেকে এরকম ওয়ান টাইম প্লেটের মেশিনারি সংগ্রহ করলো মেহেদি ভাই। আমি খুবই প্রাউড ফিল করি যে আমার এই সাউথ কোরিয়াতে যারা ছিলাম এরা বাংলাদেশে এসে যদি আমরা ব্যবসা করতে পারি তাহলে আমাদেরই একটা গর্ব সবার যে আমরা কোরিয়াতে ছিলাম, ভালো একটা মানে কী বলে এটাকে দেশে, সেখান থেকে অনেক কিছু শিখার। সাউথ কোরিয়াতে যারা চাকরি করে বা সাউথ কোরিয়া যারা যারা ছিল দীর্ঘদিন, তাদের কাছে মানে তাদের তারা একটা প্রোডাকশন লেভেলের যদি কাজ করে তারা অনেক দূর আগাতে পারবে, এটা আমি জানি, কারণ আমি কোরিয়াতে অনেকদিন ছিলাম, কোরিয়া জব করেছি। আমার অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি কোরিয়া থেকে এসে এই বিজনেসটা আমি শুরু করি। দর্শক, আপনারা যে জেনে অবাক হবেন যে আমি শুধু কোরিয়াই না, যারা প্রবাসী বিভিন্ন দেশে থাকে, বিভিন্ন দেশে থাকে যারা প্রবাসী, এরা কিন্তু আপনার কি বলে এটাকে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে বাংলাদেশে ফিরে, কিন্তু এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগাইতে পারে না। কাজে না লাগানোর কারণে অনেক ক্ষেত্রে কিন্তু প্রবাসীরা ব্যর্থ হয়। ম্যানুফ্যাকচারিং লাইনে আসেন না, বিজনেস ম্যানুফ্যাকচারিং বিজনেসে লস কম, এটা দেউলি হওয়ার সম্ভাবনা আল্লাহর রহমত ইনশাআল্লাহ আল্লাহ পাক রিজিক দিলে কম থাকে। এবং যদি আপনি ভালোভাবে গুছিয়ে করতে করতে পারেন ম্যানুফ্যাকচারিং লাইনে খুব সহজে সাকসেসফুল হওয়া সম্ভব। দর্শক, মেহেদি ভাইয়ের সাথে কথা বলবো। মেহেদি ভাই কোরিয়াতে ছিল এবং সে কেন এই ব্যবসায় আসলো এই সম্পর্কে জানো। মেহেদি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কোরিয়া থেকে আসার পরে আপনি মানে এই ব্যবসায় কেন আসার, মানে ইয়া এটা কেন?
প্রথমত আপনার ভিডিওটা দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগছে, ঠিক আছে।
জি
আমার ভাই, আমরা একসাথে বিদেশ থাকলাম, থাকার পরে আপনার যখন দেখলাম একটা কোরিয়া ভাই আইসে এত সুন্দর একটা প্রসেসিং বাংলাদেশের জন্য করছে, যেটা প্রত্যেক ছেলের জন্য একটা উদ্যোক্তা হওয়ার জন্য সুযোগ।
জি জি
আমার কাছে এই বিষয়টা খুবই আকর্ষণ করছে, যার ফলে আমি উদ্যোক্তা হওয়ার একটা সুযোগ আপনি করে দিলেন, সেজন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ।
জি
ঠিক আছে, এটা মানে বলার কোনো ভালো রাখে না। <laughs> ঠিক আছে, এই সুযোগটা আসলে সবারই উচিত। ঠিক আছে, বাংলাদেশে আপনি প্রথম সুন্দর একটা উদ্যোক্তা হওয়ার সুযোগ দিলেন অল্প পুঁজিতে করার মতন।
জি জি
ঠিক আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আবারও আপনার আমার ধন্যবাদ জানাই।
যাক, ফরহাদ ভাই, মেশিনটা আপনি কোথায় বসাইবেন? ইয়া সরি মেহেদি ভাই, হ্যাঁ কোথায় বসাবেন মেশিনটা?
হ্যাঁ জি, আমি মেশিনটা আপনি কিশোরগঞ্জ বসাবো।
কিশোরগঞ্জ, আপনার নিজের এলাকায়।
জি জি, নিজ এলাকায়।
আচ্ছা, ইনশাল্লাহ ভালোভাবে করেন।
জি
এবং আপনার কি বলেন, যারা কোরিয়াতে আছেন, কোরিয়ান যারা বাংলাদেশে ফেরত বিদেশ ফেরত যারা, এরা যদি আপনি আপনি দেখা গেছে যে ম্যানুফ্যাকচারিং লাইনে কিছু করেন, দেখবেন যে সহজে সফল হতে পারবেন।
হ্যাঁ
আমরা আমি দেখেছি কোরিয়া থেকেও কিন্তু অনেকে এসে লক্ষ লক্ষ টাকা, কোটি টাকার অধিক টাকা নিয়ে এসেও কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন খাতে টাকা ইনভেস্ট করে লসের সম্মুখীন।
ইনশাল্লাহ। হুম,
আমার বন্ধু বান্ধবের ভিতরেই অনেকে আছে, হ্যাঁ, এমন পর্যায়ে গেছে যে আপনার মানে লাস্ট পর্যন্ত সে যে দিন চালাবে অথবা তার যে একটা ইনকাম অফ সোর্স মানে নাই, এবং আপনার একটা চাকরি বাকরি খুঁজতেছে বা এরকম একটা পজিশন আমি মনে করে দেখছি।
লস, হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু বান্ধব অনেকে আছে। রাইট রাইট
অতএব আমরা যারা বিশেষ করে কোরিয়াতে বা প্রবাসী, এরা আমরা এই ভুলগুলো যদি না করি, আপনি এই প্লেটের ব্যবসা করতে হবো না আপনাকে। আমরা যে মেশিন বেশি এই ব্যবসা আপনার করা লাগবে না। আমি আপনাকে সার্কুলারেশন বা আপনার কী করে একটা বিজ্ঞপ্তি দিচ্ছি না আপনাকে আমি। আপনি ম্যানুফ্যাকচারিং লাইনে যেইটা ভালো লাগে সেটা নিয়ে ব্যবসা করেন, একটা উৎপাদনমুখী ব্যবসা দেন, উৎপাদনমুখী ব্যবসা লস কম, দেখবেন যে আপনি সফল হতে পারবেন সহজে।
রাইট
আপনি দেখেন আজকের দেশে যারা ইন্ডাস্ট্রিয়াল বড় বড় শিল্পপতি, এরা কিন্তু সব ম্যানুফ্যাকচারার, ম্যানুফ্যাকচারার করে কিন্তু শিল্পপতি হয়েছে।
রাইট, অবশ্যই, of course,
অতএব দর্শক, আমাদের সাথে আমি মেহেদী ভাইয়ের সাথে কথা বললাম, কোরিয়া ছিল, আমাদের সাথে আরেক ভাই আছে ফরহাদ ভাই, যিনি আমাদের থেকে মেশিন সংগ্রহ করছে। ফরহাদ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ফরহাদ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তাই না? কি অবস্থা আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
স্ট্রং হন মিয়া, আপনি ব্যবসা করতে আসছেন, হ্যাঁ স্ট্রংলি ইয়া করতে হবে। আপনি কি কোথায় মেশিনটা বসাবেন? কোথায়?
আমার মেশিন বসাবো উত্তর গ্রাম, শিবচর থানা, মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলা। যাই হোক, পেপার প্লেটের মেশিনের সিদ্ধান্ত কি জন্য, মানে এটা কি?
সিদ্ধান্ত আমার দেখে খুব ভালো লাগছে যে এই ব্যবসাটা অত আমাদের এলাকায় নাই।
আচ্ছা
এটা আপনার ইয়ে দেওয়ার পরে আমার সবাই একটা উদ্যোগ নিচ্ছি যে এটা কাজটা করবে ভাইয়ের সাথে আমি।
আচ্ছা
তারপরে আপনার জায়গায় আসলাম, আসার পরে দেখলাম আপনার সাথে কথা বললাম, আমার খুব মানে ইচ্ছুক হলো যে আমি এটা নিবই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আপনার কাছে এই জিনিসটা আমি নিলাম।
যাক ফরহাদ ভাই, আপনি এক ভালো মানুষ, আপনি আগে আসছেন, ইনশাল্লাহ যেভাবে আমরা বলছি ভালো কথা। মেহেদী ভাই, ফরহাদ ভাই, আমরা যেভাবে ডেলিভারি দিয়ে বলছি বা আমাদের যে সার্ভিস আমরা বলি ইউটিউবে, এটা কি কথা সঠিক কিনা?
না ঠিক আছে,
hundred percent, hundred percent.
না, এটা এটা একটু বলেন।
না না না, আমরা খুবই
না ঠিক আছে।
তাই না?
আনন্দিত ভাই, খুবই আনন্দিত, সিরিয়াসলি আমরা খুবই আনন্দিত।
তাই তাই
আপনারা মনে করেন আপনার পাওয়া মানে এটা আসলে একটা ভাগ্যের বিষয়।
জি
যারা এই মানে যারা একবার আসবে আশা করি মনে করেন আপনারা সবাই ভালোবাসবে, ঠিক আছে, কারণ থিং ভালো।
ইনশাল্লাহ। আর এমনি ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে কথা ঠিক থাকে না মানুষের, আমি দেখছি অনেক অনেক ক্ষেত্রে।
রাইট রাইট,
কিন্তু বাংলাদেশে যেহেতু আমরা কাজ করিও নাই, বাংলাদেশে যেহেতু আমরা কাজ শিখিও নাই, আমরা কিন্তু কোরিয়া থেকে কাজ শেখা।
হুম,
আমাদের প্রতিষ্ঠানটা এবং কমিটমেন্ট সিস্টেম একটু চেঞ্জ। তা আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট সঠিক টাইমে, এবং আপনাকে যেভাবে আমরা কথা দিব সেইভাবে আমরা মেশিন ডেলিভারি করবো। দর্শক, আমরা শুধু ওয়ান টাইম প্লেটের মেশিনই না, বিভিন্ন প্রকারের মেশিনারিজ আমরা ডেভেলপ করে চাইলে আমাদের থেকে নিয়ে নতুন উদ্যোক্তা অথবা পুরানো যে কোনো মিল ফ্যাক্টরি মেশিনারিজ আপনার চাহিদা মোতাবেক আমাদের থেকে অর্ডার করে তৈরি করে নিতে পারেন। তো আমরা একটু দেখাবো যে মেশিনটা আসলে কীভাবে চলে। এটা হচ্ছে একটা অটোমেটিক আপনার কী বলে হাইড্রোলিক কন্ট্রোলিং সিস্টেম, অটোমেটিক চলে এই মেশিনটা, এবং খুবই একটা স্মুথ এই প্লেট তৈরিতে আপনার কি বলে এই মেশিনের কোনো বিকল্প নাই দর্শক। এটা ম্যানুয়াল অটো দুটো অপশনই আছে। এটা আমরা যদি ম্যানুয়ালে দেই সাধারণত এইভাবে দিয়ে আপনার কি বলে প্লেট দিলে, এই যে ম্যানুয়ালে চাপ দিলে কিন্তু এটা প্লেট হয়ে আপনার এই অটোমেটিক একসাথে দুইটা তিনটা চারটা আপনি যেভাবে চান সেইভাবে প্লেট করে আপনি এটা ডেভেলপ করতে পারবেন। একদম অল্প সময়ে একটা নিখুঁত প্রোডাকশন দেওয়ার জন্য প্রায় মেশিনারিজের বিকল্প নাই। আপনি এই যে একসাথে আমরা দুইটা দিলাম, এটা কিন্তু তিনটা পর্যন্ত দেওয়া যায়, তিনটা চারটা। ভবিষ্যতে দেখা গেছে যখন এটা কাজ করতে করতে রানিং হবে, আপনি চারটা পর্যন্ত এখানে তিনশো জিএসএম এর মোটা প্লেট দিতে পারবেন। এগুলো বিভিন্ন প্রাইস আছে। এগুলো শিটগুলো একবারে তৈরি এরকম পাওয়া যায়, এরকম আপনি কিনে নিয়ে পেপার ফ্যাক্টরি থেকে আপনার চাহিদা মোতাবেক আপনি কিন্তু এটা এই কি কি করতে পারবেন, তৈরি করে মার্কেট সেল করতে পারবেন। এবং আপনার ব্র্যান্ডিং করে যে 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 ব্র্যান্ড করতেছে সেটা ব্র্যান্ডিং করে পেপার ফ্যাক্টরি থেকে আপনি নিয়ে যেতে পারবেন। এটার সাথে দর্শক এটা একটা সিঙ্গেল সিলিন্ডার মেশিন, আমরা যেটা দেখালাম এটা কিন্তু একটা সিঙ্গেল সিলিন্ডার মেশিন। আমরা সাথে সাথে double cylinder double cylinder machine দেখানোর চেষ্টা করবো। এই মেশিনের কাজ চলতেছে, এই মেশিনটা রেডি প্রায়। এটা কিন্তু ডাবল দুইটা একসাথে হবে এরকম একটা মেশিন, একটা শক্তিশালী একটা পাওয়ার ইউনিট এবং আপনার কি বলে auto controlling system, auto heating system এবং ম্যানুয়াল সিস্টেম, বহুল মানে কি বলে কি বলে প্রোগ্রামের সমন্বয় এই মেশিনগুলো তৈরি করা। এবং এইগুলোর সাথে কিন্তু একটু জায়গা দিয়ে ভাইয়া লাইটটা, এগুলোর সাথে একটা শক্তিশালী পাওয়ার ইউনিট যেটা আপনার আমরা ম্যানুয়ালের সাথে এবং অটো মেশিনের সাথে দিয়ে থাকি, একটা hydraulic system, auto power unit এবং আপনার অটো কন্ট্রোলিং সিস্টেম, এই এরকম একটা মানে কি বলে কন্ট্রোল সিস্টেম আপনার পাওয়ার ইউনিট আমরা দিয়ে থাকি। এইখানে এই হাইড্রোলিকেরও এরকম পাওয়ার ইউনিট আমরা দিই এবং আপনার হাইড্রোলিক ডাবল সিলিন্ডার মেশিন এবং সিঙ্গেল সিলিন্ডার মেশিন এবং ম্যানুয়াল, সাথে সাথে আরেকটা ছোটো মেশিন আছে দর্শক, এই ওয়ান টাইম প্লেট তৈরি করার এই যে ম্যানুয়াল মেশিন, ম্যানুয়াল মেশিন যেগুলো, এগুলো কিন্তু এরকম এরকম বিভিন্ন রকমের ডাইস দিয়ে আপনি এরকম ম্যানুয়ালি এই যে ম্যানুয়াল এই মেশিনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এরকম আপনি ম্যানুয়াল খুব সহজে আপনি ওই প্রোডাকশন করতে পারবেন। এবং আপনার কী বলে এটা খুবই ইজি, এটা যখন আপনি লাগাইবেন আপনি ছেড়ে দেন, লাগাইবেন যখন আপনি কাজ করবেন খুব সহজে আপনি এটা দিয়ে কিন্তু একটা প্রোডাকশন দিতে পারবেন। অল্প পুঁজিতে আপনি চাইলে এই ম্যানুয়াল মেশিন নিয়েও কাজ করতে পারেন। তো আমরা একটু প্রাইস সম্পর্কে বলবো। এই ম্যানুয়াল মেশিনগুলো সাধারণত আমরা একটা ডাইস সহকারে এটা কিন্তু আমরা এই পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করি। এবং এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার, যেটা শক্তিশালী পাওয়ার ইউনিট এবং শক্তিশালী আপনার জগ, এই যে জগটা দেখতেছেন এগুলো কিন্তু জাপানি জগ, একটা মানে জগের দামই কিন্তু অনেক। এবং আপনার যেটা অন্য অন্য পার্টস এগুলো আছে সব কিন্তু একটা ব্র্যান্ড নিউ কোয়ালিটি সম্পন্ন পার্টস আমরা এখানে ইউজ করি। কোনো রেডিমেড নর্মাল কোনো কাজ আমরা করি না। চায়না আপনি উদাহরণ দিবেন, চায়না ফেল কুরিয়ার চাইতে কুরিয়ার কোয়ালিটি বেশি আপনি আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।